সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। আর রাজশাহী সিটি হাটে আজকে ঘুরতে ঘুরতেই অ্যালবিনো বাফেলো অর্থাৎ লাল গোলাপি মহিষ, এটাকে গোলাপি মহিষ নামে পরিচিত, মোট 6 পিস কালেকশন দেখতে পাচ্ছি। এই 6 পিস কালেকশন বাঁধা রয়েছে, এখানে কোনো বিক্রেতাকে আমরা এখনো পর্যন্ত পাই নাই। যদি পাই ইনশাআল্লাহ কথা বলবো, কথা বলে এগুলার রেটটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক, যেই মহিষগুলো আপনাদেরকে দেখাচ্ছিলাম গোলাপি মহিষ, সেই বিক্রেতারই গরু হচ্ছে এই দুইটা, এবং বলা চলে আজকের হাটে সবচেয়ে বিগেস্ট গরু এবং সবচেয়ে কিউট মহিষ এই ব্যবসায়ী। আপনারা অনেকে চিনেন, শফি ভাই। আসসালামু আলাইকুম। তো অনেকে কথা বলেছে হয়তো, জাস্ট এই দুইটার দাম জিজ্ঞেস করবো আপনাকে, কোনটা কত চাচ্ছেন?
দাম কাটে কেটে চা আছে না, জোড়াতে চা আছে।
এই জোড়া কয় লাখ?
দাম চাচ্ছে তো 8 লাখ 9 লাখ চা আছে, 7-এর নিচে হবে না।
8, 7-এর নিচে হবে না। 8 লাখ 9 লাখ যা চেয়েছেন 7-এর নিচে দিবেন না, এক কথায় শেষ। আর এই যে মহিষ দেখলাম আমি, মহিষগুলা কি অবস্থা? এগুলা কি দাঁতে সারা সব?
না, 4 দাঁত করে।
4 দাঁত করে। আর মহিষের কি অবস্থা?
900 2 দাঁত 4 দাঁত।
2 দাঁত 4 দাঁত করে আছে। ওখানে 6টা বাঁধা আছে। নাম্বারটা বলে দেন আপনার।
01820
01820
8050
8050 14।
14।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা একটু মহিষগুলো দেখে নিই। যদি মহিষ বা গরুগুলো নিতে হয় অবশ্যই আমরা ব্যবসায়ী নাম্বার দিয়েছি, নাম দিয়েছি শফি ভাই, এবং নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দেবো। এইখানে 2 দাঁত বা 4 দাঁতের মহিষগুলো রয়েছে, গোলাপি মহিষ, মোট 6 পিস আপনাদেরকে দেখাই। মূল বৈশিষ্ট্য হচ্ছে পুরো শরীরটা হচ্ছে গোলাপি, মাথার শিংগুলো দেখেন বেশ বড় বড়, এবং প্রত্যেকটা মহিষই সুঠাম দেহের অধিকারী, দেখার সৌন্দর্য রয়েছে এবং আকর্ষণীয় শিংয়ের অধিকারী প্রত্যেকটা মহিষ। আমরা দেখাচ্ছি আপনাদেরকে চমৎকার চমৎকার মহিষ, এবং অনেকে দেখছে মহিষগুলো। কি চাচা, মহিষ কি এগুলো লালন পালন করেছেন কখনো?
মোষ পালছে কিন্তু এরকম কালার মোষ পালেনি।
এইরকম কালারের পালেন নাই?
না না,
আচ্ছা আচ্ছা, চমৎকার মহিষ।
খুব মজার মোষ।
এটা হচ্ছে 3 নাম্বার। সম্ভবত এই জোড়াটা বেশ বড়, সবচেয়ে বড় এবং সুপার হিট কালেকশন। এইটা হচ্ছে 3 নাম্বার। পুরো বডি হচ্ছে গোলাপি কালার, শিংগুলো খাড়া, কোনোটা শিং হচ্ছে বাঁকানো। দেখেন কতটা বড় শিং, আমি যদি দেখাই, চমৎকার একদম। এটা হচ্ছে চতুর্থ, এটার পশমগুলো কিছুটা কালো আছে এবং সুঠাম দেহের। এবং শেষ জোড়া, শেষ জোড়াতে কিন্তু দর্শক একটা বকনা আছে, এই যে মহিষের মধ্যে বকনা, যদি দেখাই দর্শক, বড় গরুর হাটাই বিশাল সাইজের আরো একটা গরু নিয়ে দাঁড়িয়ে আছেন একজন চাচা। আসলে বৃষ্টি ভেজা দিন, সেজন্য প্রত্যেকটা গরু ভিজে গেছে, সব জায়গায় চা দেওয়ার ব্যবস্থা নাই। চাচার সাথে একটু কথা বলি। চাচা আসসালামু আলাইকুম। গরু কি একটাই না আরো আছে? একটা আছে, আরো ছিল? আচ্ছা, এটা কত যাচ্ছেন?
আচ্ছা ভাই।
205। শাহিওয়াল জাতের, হাড্ডি একটু একটু বের হয়ে আছে, ফ্যাটেনিং এর উপযোগী। এই গরুটা 2,05,000 চাওয়া হয়েছে। দাম দর কেমন হচ্ছে? 70 70 ভেঙে। আচ্ছা আচ্ছা, ম্যাক্সিমাম ক্রেতার যে চাহিদাটা সেটা আপনাদেরকে জানালো, 70,000 এবং 70,000 ভেঙে দাম দর হচ্ছে। তো চলেন আপনাদেরকে পাশে আরো কিছু গরু আছে সেগুলো আমরা দেখাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন? বৃষ্টির জন্য ক্রেতার চাপ আরো কমে গেল। কি মনে হচ্ছে আজকের বাজার কেমন দেখলেন, বিক্রি হবে? দামে হচ্ছে না। গরুটা তো সুন্দর, কত চেয়েছেন? 230। আচ্ছা আচ্ছা, দাম দর হয়েছে কেমন? সকালে বলতে দুপুর 12টার সময় বলেছে 180। এখন কি দাম বেশি বলে না কম বলে? লগে ভগে বলে 75-80 দাম দর হচ্ছে। দর্শক, এই গরুটা 1,80,000 পর্যন্ত দাম পেয়েছেন বিক্রেতা এবং ওনার চাওয়া হচ্ছে 230। উনি আশা করছেন যে আজকে গরুটা উনি বিক্রি করে চলে যেতে পারবেন। পাশে আরো অনেক গরু রয়েছে, সেগুলো আপনাদেরকে একটু দেখাই। আসসালামু আলাইকুম। ওনারা গরু নিয়ে দাঁড়িয়ে আছে। এই গরুটাও সুঠাম দেহের এবং বিগ সাইজের। ওরে বাবা, আরো একটা গরু, সুবিশাল গরু। চাচা এটা কত যাচ্ছেন?
লাভ আছে না বলি আপনাকে লাভ হবে।
দাম পাচ্ছেন না, অনেকটা মেজাজ খারাপ। গরুর প্রচুর পরিমাণে কালেকশন এসেছে, যে কারণে আজকে বিক্রেতারা দাম পাচ্ছেন না। ক্রেতারা বেশি গরু থাকার ফলে বেছে বেছে সময় নিয়ে গরু কিনছে। তাই আপনাদেরকে আমরা বলবো যে রবিবার এবং বুধবার দুই দিন রাজশাহী সিটি হাটে চলে আসবেন, বেছে বেছে যাচাই বাছাই করে গরু কিনতে পারবেন।